এবার পুলিশ কর্মকর্তা সুরুজ উদ্দিন বিএনপি নেতার গলায় ফুলের মালা পরিয়ে আলোচনার আলোয়। ২০২৩ সালের ১৫ই জুন পুলিশ সদর দপ্তর থেকে থানায় নিয়ে ব্যবসায়ীকে নির্যাতন করে ৭২ লাখ টাকার চেক নেওয়া এবং জামিন পাওয়া ৪ আসামিকে পিটিয়ে আহত করার অভিযোগে দুই পুলিশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বরখাস্তকৃত দুই পুলিশ কর্মকর্তা হলেন শরীয়তপুরের জাজিরার পদ্মা সেতু দক্ষিণ থানার ওসি শেখ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ও পরিদর্শক তদন্ত সুরুজ উদ্দিন আহমেদ। জানা যায়, ২০২৩ সালের ৩১শে মে রাতে নাওডোবা বাজারের ব্যবসায়ী আবু জাফরকে বাড়ি থেকে থানায় তুলে নিয়ে যায় জাজিরার পদ্মা সেতু দক্ষিণ থানার পরিদর্শক তদন্ত সুরুজ উদ্দিন আহমেদ। সেখানে নিয়ে নড়িয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার রাসেল মনির ও ওই থানার ওসি শেখ মুস্তাফিজুর রহমান ৭২ লাখ টাকা দেওয়ার জন্য চাপ দেন। এর বিনিময়ে তাকে বলা হয়, ওই আত্মীয়দের মালিকানাধীন নাওডোবা বাজারের দুটি দোকান তার নামে লিখে দেওয়া হবে। তবে এতে রাজি না হওয়ায় ওই দুই পুলিশ কর্মকর্তা আবু জাফরকে মারধর করেন। এক পর্যায়ে ৭২ লাখ টাকার চেক লিখে দিতে রাজি হলে ছেড়ে দেওয়া হয়। পরদিন সকালে ন্যাশনাল ব্যাংক নাওডোবা শাখায় নিজের হিসাব নম্বরের ৫টি চেকে ৭২ লাখ টাকা লিখে দেন আবু জাফর। ওই ঘটনায় ওসি সুরুজ উদ্দিন আহমেদকে সাময়িক বরখাস্ত করা হয়। গত বছর আওয়ামী লীগ সরকার পতনের পর তার বরখাস্তের আদেশ প্রত্যাহার করা হয়। সুরুজ উদ্দিন আহমেদকে ২০২৫ সালের ২৫শে মার্চ শরীয়তপুরের নড়িয়া থানায় বদলি করা হয়। সম্প্রতি তাকে আওয়ামী লীগের এক নেতা ও ইউপি চেয়ারম্যানের সঙ্গে একটি রেস্তোরাঁয় জন্মদিনের অনুষ্ঠান উদযাপন করতে দেখা গেছে। এবার নড়িয়া থানার পরিদর্শক তদন্ত সুরুজ উদ্দিন আহমেদ বিএনপির এক নেতার বাসায় গিয়ে তাকে ফুলের মালা পরিয়ে দিচ্ছেন, এমন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। বিষয়টি নিয়ে আলোচনা ও সমালোচনা শুরু হয়েছে। পরিদর্শক সুরুজ উদ্দিন আহমেদ গত ১৩ই জুলাই রোববার নড়িয়া উপজেলা বিএনপির সহসভাপতি মাসুদুর রহমানের বাড়িতে যান। তাকে ফুলের মালা পরিয়ে দেওয়ার ছবি পরদিন ১৪ই জুলাই সোমবার ফেসবুকে ছড়িয়ে পড়ে। এ সম্পর্কে সুরুজ উদ্দিন আহমেদ বলেন, একটি মামলা সংক্রান্ত কাজে ওই বিএনপি নেতার বাড়ি গিয়েছিলাম। সেখানে তার গলার মালাটা আমি ঠিক করে দিচ্ছিলাম। সেই অবস্থায় কেউ হয়তো ছবি তুলেছেন। নড়িয়া উপজেলার ২ নম্বর ওয়ার্ডের শুভগ্রাম এলাকার বাসিন্দা জার্মান প্রবাসী মাসুদুর রহমান ওরফে রিপন পেদা উপজেলা বিএনপির সহসভাপতি। ৭ই জুলাই মাসুদুর রহমান দেশে ফিরেছেন। এরপর তাঁর বাড়ি গিয়ে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন বিএনপির বিভিন্ন পর্যায়ের দলের নেতা কর্মী ও সমর্থকেরা। পরিদর্শক তদন্ত সুরুজ উদ্দিন আহমদ রোববার রাতে মাসুদুর রহমানের বাসায় যান। তখন তার বসার ঘরে কর্মকর্তা সুরুজ উদ্দিন বিএনপি নেতা মাসুদুর রহমানের গলায় ফুলের মালা পরিয়ে দেন।
নড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসলাম উদ্দিন মোল্লা বলেন, কোনো কর্মকর্তা এভাবে ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করে জনসমক্ষে কাউকে ফুলের মালা পরিয়ে দিতে পারেন না। এটা চাকরিবিধির পরিপন্থী, নিরপেক্ষতা হারানোর সামিল। তিনি কোন পরিপ্রেক্ষিতে এমন করেছেন তা আমি বলতে পারবো না। ওই ঘটনা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়েছি।